আমগো বলটা রাখতো, বল একটা মাঠে দিস না। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে অন্য একটি টিম ভার্সেস নিউরন একাডেমি। এই ম্যাচে টস জিতে নিয়েছে অপর টিম এবং তারা বার চুজ করেছে, আমাদের টিম প্লে করবে।
আমি যদি আপনি ভালো খেলে করতাম।
কিক অফ, প্রথমেই শুট চালিয়ে দিয়েছে অপর টিমের পক্ষ থেকে। নাফি বল নিয়ে এগিয়ে যাচ্ছে, নাফির বল চালানোর চেষ্টা, ক্লিয়ারেন্স অপর টিমের তরফ থেকে।
মুহিনে জার্সি দিলাম।
দে,
না কেউ নাই।
নাফি ঢুকে যা, প্রান্ত উপরে।
আরে দে, আরে খেল।
প্রান্ত খেল।
আরে কি
কর্নার দাও, কর্নার কর্নার কর্নার।
এটি কর্নার পেয়েছি আমরা, দেখা যাক কি হয়। আবার কর্নার,
আরাফাত ভাই, আরে ভাই কি মারতাছে। যাই যাই
আরে ঢুকো ঢুকো প্রান্ত, ঢুকো ওই পাশে।
আরে
পাড়ে এমনি
আরে হিফাজতি করে না।
বল ধর নাফি, বল ধর, ঠিক আছে, হইব হইব, যারা মুহিন রাখছে হইব।
ওরকা গেছে, ওরকা গেছে।
আরে
তিনজন এক এক সাইডে হয়ে গেছে।
ফার্স্ট খেলো খেলো। আরে আমরা খেলি।
এমন মানে দিচ্ছে, তিনজন এক জায়গায় হয়ে গেছে না, এক সাইড হইব না।
নাফি, মুহিনের পায়ে বল, মুহিন,
আরে
আল্লাহ রে ভাই,
আউট দিয়ে ঢুকলো না বল। নাফি মারে বাইরে। নীরব তো দেখতাছেই না।
আরে নীরব বেশি আগে গেছিল, ঠিক আছে রাখ, বল রাখ। আরে
এবারও মনে হয় গোলটা। শাবাশ মুইন।
নীরব রে ক্রস।
স্যার হ্যান্ডবল।
আপনার এই লাইন ছাড়েন ভাইয়া। পিছা ভাইয়া, সব আঙ্কেল একটু পিছা। নীরব একটু দেখতাছি না, একটু দেখতাছি।
এই বেটা এমনি উপরে যে পাস দেয় নাকি?
ঠিক আছে, ঠিক আছে।
আরে ভাই, দ্বিতীয় ম্যাচ পেনাল্টি শুট আউটে গড়িয়েছে। অসাধারণ একটি সুযোগ পেয়েও কাজে লাগাতে পারিনি আমরা। দেখা যাক কি হয়।
দেখুন কত ভালো কিপার।
এই এই পারবো ইনশাল্লাহ। ও কে কয়?
দিকে হাতে বেশি মারবে।
আরে কতক্ষণ কি হইছে?
নাফি বামাতে
পারবো না, এমন কোন জায়গায় নাই যে খেলে জিতে নেই।
মহিন পেনাল্টি শুট নিতে যাচ্ছে আমাদের তরফ থেকে,
মোহন পার।
ক্রসবারের উপর দিয়ে।
আর মিস হয়ে গেলে শেষ। সাজিদ বুঝ যা।
আমরা দ্বিতীয় ম্যাচও হেরে গিয়েছি।